এটা হচ্ছে খুরু বলি। হ্যাঁ, খুরু খুরু।
ফ্লু খুরু, হ্যাঁ,
হ্যাঁ, তো এটা একটা আর্চারির মতন, কিন্তু এটা hand throw archery.
ও hand throw archery,
হ্যাঁ, এটা হচ্ছে তুমি আপনার এই হাতটা এরকম করে রাখে, বা কেউ রাখে মানে দুটো হাত এরকম করে, নিজের যেটা ব্যালেন্স ভালো লাগে তো ওই হিসাবে মানে খেলে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন মেনলি হচ্ছে এটা জড়ি হয় দুটো, তো এটাও ওই আর্চারির মতনই খেলে, মানে ওইরকম বোর্ড হয়, মানে অনেক ডিস্টেন্সটা মোটামুটি যেটা হাতের যত ফোর্স ডিস্টেন্স হয় ওই ডিস্টেন্স
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা hand throw archery. তাহলে এটা তাহলে কোথায় লাগায়?
হ্যান্ড থ্রো। এটা ওই আপনার ওই যে যেভাবে archery খেলে ওরকমই একটা জায়গা হয়।
ওই রকমই নিচে আছে, বোর্ড আছে।
হ্যাঁ, ওই নিচে আছে, ওই নিচে। হ্যাঁ, বোর্ড আছে।
hand throw archery এরা সবাই তার মানে এই hand throw archery রেগুলার খেলে।
হ্যাঁ, এরা এখন স্কুল ছুটি, তো বিকেলবেলা এই যে টাইম পাস, এখানে তো পাহাড়ি জায়গায় তো এরকমই লোকাল লোকাল স্টাইলে গেমটা
হ্যাঁ হ্যাঁ, তার মানে আর্চারিটা আমি বলতেছি যেটা, এটা এখনো বাচ্চা কাচ্চাদের মাঝে বা তাদের জীবনের সঙ্গে এখন আমরা অনেক খেলা তো ধরো মনে করো ভুলে গেছি এক প্রকার, ধরো আমাদের ট্র্যাডিশনাল খেলাগুলো আমরা যেটা যে আমরা ভুলে গেছি, কিন্তু তাদের আমি দেখতেছি তারা এখনো এই যে প্র্যাকটিস করতেছে বা এখনো তাদের মধ্যে আছে।
ট্র্যাডিশনাল আমরা
এই যে এই যে এই যে এই যে কি সুন্দর এটা, দারুণ, অসাধারণ অসাধারণ।
এটা ওরা এখনো খেলতেছে।
তার মানে এখনো ওরা এই প্র্যাকটিসটা করে এবং ওটা ওটা জীবনের মধ্যে ওরা ওরা আমাদের এই যে আধুনিক অন্য ধরনের খেলার মধ্যে ঢুকে নাই।
হ্যাঁ, প্র্যাকটিসও প্লাস খেলে, ঢুকে নাই, মানে ঢুকে নাই বলতে এরা ফুটবল ক্রিকেট এগুলো খেলে।
দারুণ দারুণ অসাধারণ। কি জানি, হ্যাঁ ফুটবল ক্রিকেট খেলে কিন্তু
হ্যাঁ, কিন্তু তার ছাড়াও এটা নিজের কালচারাল গেমটাও খেলে, ধরে রাখ, যেহেতু আমরাও খেলি মাঝে মাঝে যখন একটা মানে
কালচারাল গেমটা এখনো ধরে রাখছে। দারুণ দারুণ অসাধারণ। হ্যাঁ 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 হ্যাঁ, আমার আর্চারির সঙ্গে হ্যান্ড থ্রো আর্চারিটাও এখনো আছে।
আসে।
এবং দেখো ওরা কি সুন্দর মানে বোর্ড করে ফেলছে।
হ্যাঁ, তো এখন ওইখানে ওরা খেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ফেলে দাও, মারো।
Thank you. চাপ
হ্যাঁ দেখো,
চাপ
হ্যাঁ
কোথায়?
দারুণ দারুণ।
হুম।
তখন মারলো ছোট। এবং আমরা এখানে গ্রামের মধ্যে archery দেখতে পারবো, হ্যান্ড থ্রো archery. এবং এটা এখনও যে ওনারা ধরে আছে এই ব্যাপারটা, এই ট্র্যাডিশনটা মারাত্মক ট্র্যাডিশন এবং দারুণ, অসাধারণ অসাধারণ। এই যে এখানে ঠিক মারতেছে,
कहाँबाट के छ त? यही तलबाट।
ওরে কি দারুণ, অসাধারণ।
এই ই লাগিয়ে গেছিল
না ওইটা।
বাবা, আর একটু হলে। আমরা তাশিগাঁও গ্রামে, কি সুন্দর একটা গ্রাম, এখানে archery চলতেছে, hand throw archery, এবং দারুণ দারুণ অসাধারণ। এই গাছের নিচে সবাই আড্ডা মারতেছে এবং চমৎকার একটা গ্রাম। আমরা একদম স্বপ্নের মতো সুন্দর অসাধারণ একটা গ্রাম। এবং এখানে আমরা হ্যান্ড থ্রো archery খেলা দেখতে পারতেছি আজকে, এবং সবাই প্রতিদিনই খেলে বিকালবেলা পাহাড়ে, এবং দারুণ এক একজন দারুণ টিপ অসাধারণ। এই যে চলে আসলো। ও আরে আর একটু হলে তাহলে হ্যান্ড থ্রো archery অসাধারণ অসাধারণ।
ও, একজন একটা ফুল লাগাই ফেলছিল।
শেষ।
আরে আরে প্রতিবার।